নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে একটু মহাভারত নিয়ে আলোচনা করব। মহাভারতের মূল কেন্দ্রবিন্দু হল দ্রৌপদী। এই দ্রৌপদী কটি পুত্র সন্তান, আদৌ কি কন্যা সন্তান আছে, যদি থাকে তার নাম কি, এই সম্পর্কে আলোচনা করব। এছাড়া শ্রীকৃষ্ণ ও দ্রৌপদীর মধ্যে ভাই বোনের সম্পর্ক রয়েছে, এটা আমরা অনেকেই জানি। এছাড়া ভাই বোনের সম্পর্ক ছাড়া এদের মধ্যে আর কি সম্পর্ক আছে সেটা আজকের পর্বে আলোচনা করব। তাই স্কিপ না করে পুরো পর্বটি দেখো, ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবে আর লাইক করে দেবে। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবে। তাহলে চলো আজকের পর্বটি শুরু করা যাক। বন্ধুরা, মহাভারতের অন্যতম প্রধান চরিত্র হলো দ্রৌপদী, যাকে মূলত পাঁচ পাণ্ডবের স্ত্রী হিসাবে দেখা হয়। পাণ্ডবদের প্রত্যেকেরই একটি করে পুত্র সন্তান ছিল দ্রৌপদীর গর্ভে। তবে দ্রৌপদীর কন্যা সম্পর্কে খুব কম লোকই জানে। তাহলে আসো বন্ধুরা, আজকে পর্বে আমরা জেনে নিই যে দ্রৌপদীর কন্যা কে ছিল এবং ভগবান কৃষ্ণের সাথে তার কি সম্পর্ক ছিল। বন্ধুরা, দ্রৌপদীর কন্যার নাম ছিল সুতানু, যিনি দ্রৌপদী এবং ধর্মরাজ যুধিষ্ঠির কন্যা ছিল। তবে মহাভারতে দ্রৌপদীর কন্যার কথা উল্লেখ নেই। এর একটি কারণ ছিল, মনে করা হয় যে দ্রৌপদী বেদব্যাসের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন যে তিনি তার কন্যার অবস্থান কাউকে প্রকাশ করবে না। অতএব মহাভারতে সুতানুর উল্লেখ নেই। এটাও বিশ্বাস করা হয় যে দ্রৌপদী তার মেয়েকে কৌরবদের হাত থেকে রক্ষা করার জন্য তার এক বন্ধুর কাছে লুকিয়ে রেখেছিলেন। সাথে কি সম্পর্ক ছিল ভাই বোন সম্পর্ক ছাড়া? বন্ধুরা, সুতানুর বিয়ে হয়েছিল ভগবান কৃষ্ণ ও সত্যভামার পুত্র ভানুর সাথে। এইভাবে ভগবান কৃষ্ণকে সুতানুর শ্বশুর হিসাবে বিবেচনা করা হতো। অতএব বলা যেতে পারে যে সুতানুর বিয়ের পর দ্রৌপদী এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে একটি পারিবারিক সম্পর্কে তৈরি হয়েছিল। তারা একে অপরের শ্বশুর বাড়িতে পরিণত হয়েছিল। তবে দ্রৌপদী কন্যা সন্তান ছাড়া প্রতিটি পাণ্ডবের একটি করে পুত্র সন্তান ছিল। যেমন দ্রৌপদী ও যুধিষ্ঠির পুত্র ছিল প্রতিবিন্দ, তারপরে দ্রৌপদী ও ভীমের পুত্র ছিল সুতসমা, দ্রৌপদী ও অর্জুনের পুত্র ছিল শ্রুতকীর্তি, দ্রৌপদী ও নকুলের পুত্র ছিল শতানিক, দ্রৌপদী এবং সহদেবের পুত্র ছিল শ্রুতকর্মা। এই গেল পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর কন্যা ও পুত্র সন্তানদের সম্পর্কে।
বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।